আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যাদের ছোট বাচ্চা রয়েছে তারা বাচ্চাদের খাবারের ব্যাপারে পুষ্টির বিষয়টা চিন্তা করে থাকি। বাচ্চারা দোকানে সাধারণত চকচকে প্যাকেটজাত খাবারের প্রতি আকৃষ্ট থাকে, আর আমরাও তাদের বায়না থামাতে এগুলো তাদেরকে দিয়ে দেই। তবে আমাদের বাচ্চাদের পুষ্টির বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার পুডিং নিয়ে। পুডিং বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে ডিম, দুধ ও চিনি দিয়ে তৈরি ক্যারামেল পুডিং বেশি সমাদৃত। এটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি সুস্বাদু ও পুষ্টিকর, আর তৈরি করাটাও সহজ। এমন অনেক বাচ্চা রয়েছে যারা সরাসরি দুধ অথবা ডিম খেতে চায় না। অনেক বাচ্চাই ডিমের কুসুম খেতে অনীহা থাকে, অথচ ডিমের কুসুমই বাচ্চাদের জন্য বেশি উপকারী। তাই ভালো মানের একটি পুষ্টিকর খাবার হিসাবে পুডিংয়ের জুড়ি নেই। চলুন দেখি পুডিংয়ে কী ধরনের পুষ্টিগুণ রয়েছে। পুডিং একটি দুগ্ধ জাতীয় খাবার, আর এর মূল উপাদান হলো ডিম ও দুধ। সুতরাং পুডিং প্রোটিন আর ফ্যাটের একটি গুরুত্বপূর্ণ উৎস। সুগার যোগ করলে এতে কার্বোহাইড্রেটও পাওয়া যায়, আবার দুধের কার্বোহাইড্রেটও রয়েছে। দুধ জাতীয় যে কোনো খাবার ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর একটি গুরুত্বপূর্ণ উৎস হিসেবে বিবেচনা করা হয়। প্রতি 100 গ্রাম পুডিংয়ে যেসব খাদ্য উপাদান থাকে সেগুলো হলো 147 কিলো ক্যালোরি। এছাড়াও পুডিংয়ে রয়েছে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিনস রয়েছে thiamine, riboflavin, vitamin B6, vitamin C। এছাড়াও রয়েছে মিনারেলস, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ফসফরাস। দুধ, চিনি, ডিম, চাল এগুলো হলো সোর্স অফ এনার্জি। বাচ্চাদেরকে এনার্জেটিক রাখে, দ্রুত শক্তি যোগায়। ডিম ও দুধ এই দুটি উপাদানই প্রোটিনে ভরপুর। প্রোটিন দেহের পেশি গঠন, টিস্যু মেরামত ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুধে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস শিশুর দাঁত ও হাড় গঠন করে এবং মজবুত করে। আর এর সাথে যদি বাদাম যোগ করে দেওয়া হয় তাহলে তো খুবই ভালো। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যোগ হয়, যা বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য খুবই জরুরি। দুধ ও ডিমে থাকা ভিটামিন B12 ও কোলিন শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে ও মন ভালো রাখে।
পুডিং নরম ও তরল জাতীয় হওয়ায় সহজে হজম হয়। তবে পুডিং সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি খাওয়া উচিত নয়। 1 বছর বয়সী বাচ্চাদের পুডিং না দেওয়াই ভালো। 1 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের 50 থেকে 70 গ্রাম বা 3 থেকে 4 চামচ পরিমাণ। 6 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের 100 গ্রাম বা 6 চামচ পরিমাণ। কিশোর বয়সীদের জন্য 150 গ্রাম বা ছোট এক বাটি। বন্ধুরা, খাবার পরিমিত হওয়া জরুরি। বাচ্চাদের যে কোনো খাবারে আগ্রহী করতে সে খাবার তৈরি করার সময় তাকে সাথে রাখুন। পুডিং তৈরির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো যখন পাত্র থেকে প্লেট চেঞ্জ করে নেওয়া হয় এবং পিচ করে কাটা হয়। এই সময় বাচ্চাদের সাথে রাখুন, সে ভীষণ আনন্দ পাবে আর খেতেও আগ্রহী হবে। এছাড়াও বাচ্চার কাছে আকর্ষণীয় করে তুলতে ছোট ছোট করে পুডিং তৈরি করে দিতে পারেন অথবা এর সাথে বিভিন্ন রকম ফল মিশিয়ে দেয়া যেতে পারে। বাচ্চাদের ডিম অথবা দুধে যদি অ্যালার্জির সমস্যা থাকে, এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। চিনি কম ব্যবহার করুন এবং বাসায় তৈরি করে দিন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন আশা করছি।